Audio Jungle.
উনি যে ভদ্রমহিলা এসছিলেন, তার যে সঙ্গে ছিল সেই লোকগুলো নিশ্চয়ই ওই যে আপনার অর্দালি বাজারে যে ওদের এয়ারবেসের গেট আছে, ওখানে পালতার ওখানে গেট আছে, হেল আছে, সব এই যা উপরে একটা নজরদারি করে ওরা গেছে।
ব্যারাকপুরের সেনা ছাউনি প্রায় একশো বছরের পুরনো, আরও বেশি, কিন্তু এই তথ্য
মানে ব্রিটিশ আমল আঠারোশো সাতান্ন সালে এখানে প্রথম বিদ্রোহ হয়েছিল, তার আগে থেকে এখানে ছাউনি ছিল, আজ থেকে তো না, বহু পুরনো ছাউনি। তার মাঝখানে কিছু জায়গা পুলিশ ট্রেনিং সেন্টার আছে, এখানে পুলিশ ট্রেনিং সেন্টারে কোনো গুরুত্ব মনে হয় না আছে কেন, ওদের তো কোনো কোনো এর উপরে নজরদারিও নেই। কিন্তু কিন্তু এখানে একটা আর্মি ইন্টেলিজেন্স আছে। আমার একটা মনে আছে, একবার আর্মি ইন্টেলিজেন্সরা ওখানে গেছিল, একজনকে তুলেছিল, ওখানে একটা মাজার আছে, মাজার থেকে দুটো লোককে তুলেছিল।
কবে
ও প্রায় সাত আট বছর হয়ে গেল, আমার একটা খবর আমরা পেয়েছিলাম। ওই ক্যান্টনমেন্টের মধ্যে একটা দেখবেন ওই মাজার আছে, ওখান থেকে দুটো মাজারি হয়ে এসছিল, ওর পাকিস্তানের চর ছিল, তাকে তুলে নিয়ে গেছিল।
মাজার মাজার কলেজের
তো এখনো নেই এটা বলা খুব অসম্ভব।
নিরাপত্তা বাড়ানো দরকার কি
থেকে বেশি আছে। কারণ পাকিস্তান এখন কি করছে, বেশিরভাগ আপনি দেখবেন এবারে যে অ্যাটাক হয়েছিল, এয়ার অ্যাটাক করেছিল ওরা, ড্রোন অ্যাটাক করেছিল, বেশিরভাগ জায়গা যেখানে মন্দির আছে, যেখানে এয়ারবেস আছে, আমাদের হাসপাতাল আছে, স্কুল আছে, এইগুলোকে টার্গেট করেছে, জনবহুল জায়গা।
হাসপাতাল আছে, জনবহুল জায়গা,
এইখানেও সেম ঘটনাটা ঘটেছে। এই জ্যোতি মালহোত্রা, আপনি ভাবুন তো ব্যারাকপুরে কেন আসলো?
বিরিয়ানি দোকান, বিরিয়ানি
ব্যারাকপুরে বিরিয়ানি দোকানে ওকে এসে খেতে হবে কেন? বা যে ওকে নিয়ে এসেছিল, কি ভট্টাচার্য ওর নাম দেখলাম, এরা ওকে ওখানে নিয়ে এলো কেন?
ধোবিঘাটে গেছিল,
ধোবিঘাটে না, কোথায় গিয়েছিল সেটা তো পরে কথা। ওখান থেকে বিরিয়ানি, বিরিয়ানি কি আর জায়গা পাওয়া যায় না? দাদা বিরিয়ানি কি পৃথিবী সব থেকে বেশি ভালো বিরিয়ানি হয়, এরকম তো কোনো ব্যাপার নেই। তাহলে বিরিয়ানিটা একটা খাবার, একটা বাহানা।
উদ্দেশ্য ছিল
ওখান থেকে ব্যারাকপুর ক্যান্টনমেন্ট এলাকা আজ থেকে না, ইংরেজ জামানা থেকে, ব্রিটিশ আমল থেকে ক্যান্টনমেন্ট জায়গা। ক্যান্টনমেন্টে এয়ারবেসও আছে, আপনি Ichapur rifle factory, metal factory, যেখানে তোপের এ লোহা তৈরি হয়, বমের খোল তৈরি হয়, পলতাতে হেল আছে, সবটাই তো ব্যারাকপুরের মধ্যে আছে।
পলতা হ্যাল, পলতাতে হ্যাল আছে,
এইগুলো ছবি নিশ্চয়ই তুলে নিয়ে গেছে, তথ্য সংগ্রহ করেছে, কিভাবে আসতে হবে, কিভাবে যেতে হবে, কোন রাস্তা দিয়ে আসতে হবে।
তথ্য সংগ্রহ করি।
আর এখানে তো পুলিশের কোনো ভিজিলেন্স বলে কিছু নেই এখানে। পুলিশ একটা মানে কি বলা যাবে, অ্যাকচুয়ালি পুলিশ শেষ নেই তো, সব তো সিভিক ভলেন্টিয়ার হয়ে গেছে। তাদের কাজ হলো সারাদিন কত তোলা তুলবে। পুলিশের একটা ইন্টেলিজেন্স থাকলো এখানে স্পেশাল ব্রাঞ্চে, যাকে আইবি বলা যায়, সেখানেও সিভিক ভলেন্টিয়ার আছে, ওরাই খবর তথ্য ওখানে। একটা এসবি যদি অফিসে দেখা যায় তো তিনজন চারজন অফিসার আছে, তার বাদ পরে সবটাই সিভিক ভলেন্টিয়ার আছে।
সিভিক ভলেন্টিয়ার।
সিভিক ভলেন্টিয়াররা এখানে পাসপোর্ট ইনকোয়ারি করে। কাউন্সিলর যে ষোলো নম্বর ওয়ার্ডে ব্যারাকপুরে, এ সব স্লিপার সেলে কাজ করে। এরা বাংলাদেশে পাকিস্তানের লোকরা আসছে, ওখানে ভোটার কার্ড, রেশন কার্ড এরা সব বানিয়ে দিচ্ছে। এরা সব এদের স্পাই আছে, সব সিস্টেমের মধ্যে আছে। এরা রেশন কার্ড, ভোটার কার্ড, এখানে বাংলায় জানেন কাউন্সিলর প্রধানরা লিখে দিলে ভোটার কার্ড, রেশন কার্ড, তারপরে একটা পয়সার লেনদেন আছে। এরা এইসব তৈরি করছে, পরে এইসব জায়গাটাকে ফ্রি জোন করে দিচ্ছে। আসুন, বসুন, দেখুন। একদিকে সুপ্রিম কোর্ট মামলা করতে গেছিল কিছু দেশ বিরোধী লোকেরা, সেখানে সুপ্রিম কোর্ট স্পষ্ট বলেছে কি ভারতবর্ষে কি ধর্মশালা আছে যে যে যেখান থেকে আসবে সেখানে বসবাস করবে?
সুপ্রিম কোর্ট বলেছে
তাহলে সুপ্রিম কোর্টকে আমি আবেদন করব, আমি একটা চিঠিও লিখবো চিফ জাস্টিসকে কি এই যে কাউন্সিলর প্রধানের যে এখতিয়ার দিয়ে দেওয়া হয়েছে, বা রাজ্য সরকার তো বললে কোনো লাভ নেই, রাজ্য সরকারের মধ্যে নিজে ইনভলভ আছে, কেন্দ্র সরকার প্রধানমন্ত্রীকে লিখবো কি এই যে অধিকার কাউন্সিলর বা প্রধান বা মেম্বার এদেরকে যে অধিকার দেওয়া আছে কি এরা এদের সিগনেচার করলে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিলে আপনার ভোটার কার্ড হয়ে যাবে, এসআর কার্ড হয়ে যাবে, রেশন কার্ড, এটাকে ইমিডিয়েট বন্ধ করে দেওয়া দরকার।
সর্বদা রাশ টানা উচিত, রাশ টানা উচিত,
হ্যাঁ, রাশটা না না এটা অধিকার থেকে বের করে দেওয়া উচিত, কেড়ে নেওয়া উচিত।
অধিকার কেড়ে নেওয়া উচিত।
তাহলে কেন্দ্রীয় সরকারের অধীনে রেল মন্ত্রক, রেল লাইনের।
Audio Jungle.